আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ধর্ষকদের ফাঁসি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে জগৎবল্লভপুরে বড়গাছিয়া ধর্মতলা থেকে জগৎবল্লভপুর থানা পর্যন্ত মিছিল শুরু হয়। মিছিলে হাঁটেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumder. বিকাল 4টের সময় মিছিল শুরুর সময় থাকলেও Sukanta Majumder দেরিতে আসার জন্য সন্ধ্যা 6:15 নাগাদ শুরু হয় এই মিছিল। মিছিলের সামনে মশাল হাতে বিজেপি কর্মীরা ও তারপরেই Sukanta Majumder ছিলেন। মহিলা কর্মীরাও পা মেলান। সকলের হাতে বিভিন্ন স্লোগানের প্ল্যাকার্ড সঙ্গে বিচারের দাবি সহ মুখ্যমন্ত্রীর পদত্যাগের আওয়াজ তুলতে দেখা যায়।
দেখুন, দেবও দিদির ঠেলায় পড়ে আসতে বাধ্য হয়েছে। ওর তো ইচ্ছে নেই আসার এবং রাজনীতিতেও থাকার ইচ্ছে নেই, জোর করে তাকে দিয়ে রাজনীতি করানো হচ্ছে এবং কেন্দ্রের ঘাড়ে দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে। যে রাজ্য সরকার ভারতবর্ষের সংবিধান, নিয়ম, নীতির তোয়াক্কা না করে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে দেয়, ডিবিসি থেকে তার প্রতিনিধিদেরকে ফিরিয়ে নেন, সেই সরকার আপনার মনে হয় কেন্দ্র সরকারের সাথে সহযোগিতা করে একটা এত বড় প্রজেক্ট করতে পারবে? আর সেখানকার সাংসদ হিসাবে দেব, তারও তো ইনিশিয়েটিভ নেওয়া উচিত। একটা ট্রেন চালু করতে গিয়ে আমাকে বিগত 10 বছরে কতবার রেলমন্ত্রী, রেল বোর্ডের চেয়ারম্যান সবার কাছে যেতে হয়েছে। দেবের উপস্থিতির হার কত? যতক্ষণ না ঘাটালের মানুষ এটা মানবেন এবং এটা দেখবেন এবং সেই অনুসারে তাদের সিদ্ধান্ত নেবেন, ততক্ষণ পর্যন্ত ঘাটাল মাস্টার প্ল্যান হওয়া মুশকিল আছে। কারণ একজন সাংসদকে অত্যন্ত অ্যাক্টিভলি কাজ করলে পরে তবে এই ধরনের প্রকল্প পাওয়া যায়। ঘাটালের মানুষকে সেটা বুঝতে হবে এবং বুঝে সিদ্ধান্ত নিতে হবে।
দেব বলছেন যে
অভয়াকাণ্ডের পর জুনিয়র ডাক্তাররা আবার কাজে যোগ দিলেন, তাহলে কোথায় গিয়ে কি বিচার ব্যবস্থা ক্ষীণ হবে বলে মনে করছেন?
দেখুন, জুনিয়র ডাক্তারদের এজেন্ডা কিন্তু তাদের একটি এজেন্ডা বাদ দিয়ে, ন্যায়ের এজেন্ডা বাদ দিয়ে বাকি এজেন্ডাগুলো ছিল কিন্তু একদম তাদের কর্মক্ষেত্রের সঙ্গে সংযুক্ত করা। তো এই কর্মক্ষেত্রের সাথে যেগুলো রিলেটেড, যেগুলো দাবি দেওয়া ছিল, সেটা তাদের কতটা পূরণ হয়েছে, কি হয়নি, সেটা তারা বুঝবেন। এর সাথে সাধারণ মানুষের কতটা যোগাযোগ আছে আমাদের জানা নেই। কিন্তু বিজেপি মনে করে, তখনও মনে করতো যে জাস্টিস হয়নি, ন্যায় হয়নি, শুধুমাত্র একা সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝুলিয়ে দিলাম ধনঞ্জয়ের মতো, তাতেও জাস্টিস হবে না। এই যে এত বড় ঘটনা ঘটলো সরকারি প্রেমিসেসে, সরকারি ডিউটি করা অবস্থায় একটি মহিলা ডাক্তারের সাথে এই ধরনের জঘন্য অপরাধ ঘটলো, এই অপরাধ হতে পারে এরকম যে সিস্টেম তৈরি করেছে, যতক্ষণ না পর্যন্ত এই সিস্টেমের মাথা অর্থাৎ আমাদের হেলথ মিনিস্টার, আমাদের হোম মিনিস্টার যতক্ষণ না পর্যন্ত তার পদ থেকে সরছেন ততক্ষণ পর্যন্ত ন্যায় হয়নি, হবে না।
মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিভিসি থেকে বিচ্ছেদ করে নেবো এবং তারপরে দেখা গেল দুজন সরকারি আধিকারিক তারা পদত্যাগ করলেন। এরপরে কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যেদিকে যাচ্ছেন, আগামীকাল হয়তো বলবেন যে আমরা ভারতবর্ষ থেকে বিচ্ছেদ করে নেব, সেই দিকেই যাচ্ছেন। বাংলার মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তারা কি বাংলাদেশের মতো পরিস্থিতির সম্মুখীন হতে চায়, যেখানে প্রায় কয়েকশো চাকমাকে মেরে ফেলা হলো শুধুমাত্র তাদের ধর্ম আলাদা বলে?
আমরা তো দেখতে পাচ্ছি শিব মন্দিরে ভাঙচুর হচ্ছে, দুর্গা মন্দিরে ভাঙচুর হচ্ছে। তো মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে পদক্ষেপ, এই পদক্ষেপগুলো অত্যন্ত সন্দেহজনক এবং ভারতবর্ষের সংবিধানকে অবমাননাকারী। আমার মনে হয় কোনো একজন মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে এই ধরনের কাজ করতে পারে না।